আপনার বয়স কি চল্লিশ? চল্লিশ বছর বয়সের পর অনেকেরই ঘুমের সমস্যা হতে দেখা যায়। চল্লিশ বছর বয়সের পর ঘুমালেই, অর্থাৎ বিছানায় শুতে গেলে কিন্তু চোখে ঘুম আসে না। ঘুম না আসলে কি করবেন? ঘরোয়া সহজ পাঁচটি টিপস জানাবো আজকের ভিডিওতে। আপনি কি বিছানায় যান আর ঘুম উধাও হয়ে যায়? চোখ বন্ধ করছেন ঠিকই, কিন্তু মাথার ভেতর ঘুরছে, মনের ভিতরে ঘুরছে হাজারো চিন্তা ভাবনা, ঘুম আসছে না কোনোভাবেই। বিছানায় শুয়ে খালি এপাশ ওপাশ করছেন। এই ধরনের অভিজ্ঞতার সাথে কি আপনিও পরিচিত? আজকে আমরা জানব ঘুম না আসলে কি করা যায়। পাঁচটি কার্যকর কিন্তু খুব সাধারণ ঘরোয়া টিপস। স্ক্রিন বন্ধ করে দিন ঘুমানোর তিরিশ থেকে ষাট মিনিট আগেই। আমরা অনেক সময় দেখা যায় যে ঘুমানোর একদম বা ঘুমাতে যাওয়ার একদম শেষ মুহূর্ত পর্যন্ত স্ক্রিনের সাথে যুক্ত থাকি, কিন্তু সেটা করা যাবে না। আপনাকে কিছু সময় আগে থেকেই স্ক্রিন থেকে দূরে সরে যেতে হবে, কেননা যে কোনো ধরনের স্ক্রিন থেকে যে ব্লু লাইটটা বের হয়, সেই ব্লু লাইটটা কিন্তু আমাদের ব্রেইন থেকে ঘুমের জন্য যে হরমোন রয়েছে মেলাটোনিন, সেই হরমোনটা ঠিকমতো প্রোডাকশন হতে দেয় না। কাজেই সেটা আপনার ঘুম আসতে ব্যাঘাত ঘটায়। সে কারণে তিরিশ থেকে ষাট মিনিট আগেই সব ধরনের স্ক্রিন বন্ধ করে ফেলুন। আপনি এ সময় একটু রিল্যাক্স বিটের মিউজিক শুনতে পারেন, একটু হালকা স্ট্রেচিং করতে পারেন, একটু বই পড়তে পারেন, একটু মেডিটেশন করতে পারেন, যেটা খুব দ্রুত আপনার ঘুম আসতে হেল্প করবে। কিন্তু অবশ্যই আপনাকে ঘুমানোর অন্তত হাফ অ্যান আওয়ার বা এক ঘন্টা আগে থেকেই সব ধরনের ডিভাইস থেকে দূরে চলে যেতে হবে। ঘুমানোর আগে আপনি সামান্য দুধ পান করতে পারেন, তবে সেটা হতে হবে খুব হালকা গরম দুধ। হালকা গরম দুধে থাকে ট্রিপটোফেন। অনেকে ঠান্ডা এক মগ বা এক গ্লাস দুধ পান করেন। একদম ঠান্ডা দুধ পান করলে উপকার হবে না। যেটা ঘুম আনার হরমোন তৈরিতে সাহায্য করে সেটা হলো ট্রিপটোফেন। আপনি হালকা গরম দুধ পান করলে আপনার রাতে দ্রুত ঘুম চলে আসবে। আর এই হালকা গরম দুধের মধ্যে আপনি সামান্য একটু মধু অথবা এক চিমটি হলুদের গুঁড়াও কিন্তু দিয়ে দিতে পারেন। হলুদের গুঁড়া আবার বাজারের হলুদ গুঁড়া দিবেন না, একদম বাড়িতে তৈরি বিশুদ্ধ হলুদ গুঁড়া হতে হবে, যেটা তাড়াতাড়ি আপনার ঘুম আসতে সাহায্য করবে। কেননা এটা আপনার শরীর এবং মনকে রিল্যাক্স করবে এবং দ্রুত ঘুম আনাতে সাহায্য করবে। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন বা চার সাত আট টেকনিক ফলো করুন। চার সেকেন্ড সময় নিয়ে নাক দিয়ে একটু টেনে লম্বা করে শ্বাস নিন। সাত সেকেন্ড সেই শ্বাসটা ধরে রাখুন। এরপর আট সেকেন্ড সময় নিয়ে ধীরে ধীরে মুখ দিয়ে সেই শ্বাসটা ছেড়ে দিন। এরকম কয়েকবার করুন। এটা আপনার মস্তিষ্ককে রিল্যাক্স করবে, মস্তিষ্ককে শান্ত করবে এবং দ্রুত ভালো ঘুম আসতে হেল্প করবে।
শোবার ঘরটিকে ঘুমের উপযোগী করুন। ঘরে যদি অনেক বেশি আলো থাকে সেটা ঘুম আসতে বাধা দেবে, তাই ঘরকে অন্ধকার করুন। ঘর থেকে যত ধরনের সাউন্ড আছে সেই সোর্সগুলোকে, সাউন্ডের যে উৎসগুলোকে, সেগুলোকে যতটা কমিয়ে আনা যায় সেই চেষ্টা করুন। ঘরকে একটু শান্ত রাখুন, নিলিবিলি রাখুন এবং ঘরে একটা সুন্দর এনভায়রনমেন্ট বা পরিবেশ তৈরি করতে আপনি সুগন্ধি যেমন ইসেনশিয়াল অয়েল বা ল্যাভেন্ডার অয়েল এগুলো কিন্তু ইউজ করতে পারেন, যেটা কিন্তু আপনার মনকে রিল্যাক্স করবে এবং ঘুম আসার জন্য আপনার শরীরকে প্রস্তুত করবে। দ্রুতই আপনি ঘুমিয়ে পড়বেন। ঘুমানোর নির্দিষ্ট সময় ঠিক করুন। একদিন রাত দশটায়, একদিন এগারোটায় অথবা একদিন রাত একটায় কিংবা দেড়টায়, এভাবে ঘুমালে চলবে না। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ফিক্স করুন, একই টাইমে ঘুমাতে যান এবং প্রতিদিন একই টাইমে সকালবেলা ঘুম থেকে উঠুন। এই স্লিপ হাইজিন আপনার দ্রুত ঘুম আসতে এবং ভালো ঘুম আসাতে অনেক বেশি হেল্পফুল। এই পাঁচটি টিপস নিয়ম করে ফলো করলে আপনি নিশ্চিন্তে আর আরামে ঘুমাতে পারবেন। আপনার বয়স যতই হোক না কেন, চল্লিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট, বয়স কোনো ম্যাটার না। আপনি শুধু এই পাঁচটি টিপস আজ থেকেই ফলো করুন, রাতে শোয়ার সাথেই আপনার দু চোখে ঘুম চলে আসবে।